হ্যালো বন্ধুরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুটি দলিল নিয়ে আলাপ করব। এই দলিল দুটো সাধারণত পুরনো সময় দেওয়া হতো, বর্তমানে এই দলিলের কোনো প্রচলন নেই। তাই পুরনো কাগজপত্র বের করলে সাধারণত এই দলিলগুলো দেখা যায়। একটি হলো কোল কর্ষা পাট্টা দলিল এবং আরেকটি হলো কোল কর্ষা কবুলিয়ত দলিল। হ্যালো বন্ধুরা, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। প্রথমে কোল কর্ষা দলিল সম্পর্কে সম্পূর্ণ অবগত হওয়া যাক। পূর্বের সরকার কিংবা জমিদারগণ চাষাবাদের জন্য প্রজাদের নিকট জমি ইজারা বা বন্দোবস্ত দিত, আর চাষাবাদের জন্য জমি বন্দোবস্ত নেওয়াকেই বলা হয় কোলকর্ষা। জমি বন্দোবস্ত নেওয়ার জন্য যে দলিল সম্পাদন করা হতো সেটাকেই বলা হয় কোল কর্ষা দলিল। তখন কোল কর্ষা বন্দোবস্তর জন্য সাধারণত দুইটা দলিল সম্পাদন করা হতো, একটি কোল কর্ষা পাট্টা দলিল এবং আরেকটি কোল কর্ষা কবুলিয়ত দলিল। এই দলিলগুলো সাধারণত রেজিস্ট্রি অফিসে দেওয়া হতো। এখানে দলিল নম্বর এবং দলিল সম্পাদনের তারিখ থাকত। কোল কর্ষা পাট্টা দলিল সাধারণত সরকার কিংবা জমিদারের পক্ষে জমির উপর জনগণের স্বত্ব স্বীকার করে নিয়ে এই দলিল সম্পাদন করে দিত, সেটাকেই বলা হয় কোল কর্ষা পাট্টা দলিল। এই পাট্টা দলিলের কিছু বৈশিষ্ট্য রয়েছে। জমিদার ও প্রজা উভয় পক্ষের সম্মতিতে পাট্টা দলিল সৃষ্টি হতো। পাট্টা দলিলের খাজনার পরিমাণ নির্ধারণ থাকত। পাট্টা দলিলে জমির তফসিল ও চৌহদ্দি উল্লেখ থাকত। কিছু কিছু পাট্টা দলিলের ভোগ দখলের মেয়াদ উল্লেখ থাকত। পাট্টা বাতিলের অধিকার জমিদার কর্তৃক সংরক্ষিত রাখা হতো। পাট্টা রেজিস্টার্ড কিংবা নন রেজিস্টার্ড যে কোনো প্রকার হতে পারে, তবে রেজিস্টার্ড পাট্টার বর্তমান এখনও আইনগত সহায়তা পাওয়া যায়। আরেকটি গুরুত্বপূর্ণ দলিল হল কোল কর্ষা কবুলিয়ত দলিল। কৃষকগণ তাদের অধিকার বা দায়িত্ব বর্ণনা করে সরকারের যে দলিল সম্পাদন করে দিত সেটাকেই বলা হয় কোল কর্ষা কবুলিয়ত দলিল। এই দলিলের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এখানে দাতাই হয় গ্রহীতা এবং গ্রহীতা হয় দাতা। বর্তমানে কোল কর্ষা পাট্টা এবং কবুলিয়ত দলিল বর্তমানে বাংলাদেশে প্রচলন নেই। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ কার্যকর হয় উনিশশো ছাপ্পান্ন সালে। উক্ত আইনের পঁচানব্বই ক ধারা প্রবর্তিত হওয়ার পর থেকে পাট্টা দলিলের ব্যবহার বাতিল হয় এবং প্রজারা জমিদারের মালিকানা লাভ করেন। বর্তমানে এইরূপ অঙ্গীকার সম্পন্ন দলিল সৃষ্টি হলে উক্ত পঁচানব্বই ক ধারা মোতাবেক উহা খাই খালাসি বন্ধক হিসেবে গণ্য হবে। আশা করি পুরনো এই দলিল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে বন্ধুদের জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।